আর প্রত্যেকটা গাড়ির সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখবো আমরা। ওগুলিতে পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ছাড় থাকবে। প্রত্যেকটা পার্ট এখনো ফ্রেশ অবস্থায় পাবে।
জি
আমরা অলরেডি কমায় দিছি, তাও কিছুটা কমবে।
ইনশাআল্লাহ। লাখের মধ্যে একটা গাড়ি দেখতে পারেন, একটা দশের গাড়ি এতটা ফ্রেশ থাকতে পারে। বডি কিটটা এমন ভাবে ইনস্টল করা হয়েছে, গাড়িটার লুকসটা কিন্তু আরো বেশি বেটার করেছে।
এই গাড়িগুলো আসলে তরুণদের ক্রাশ বলতে একটা কথা আছে না।
আজকে এমন এক শোরুমে চলে আসলাম যেই শোরুমে গাড়ির দাম শুনলে অবাক হয়ে যাবেন। কন্ডিশনের দিক থেকে এক পার্সেন্টও ছাড় নাই, ইনশাল্লাহ সেরা কন্ডিশনের গাড়িটি পাবেন। দামের দিক থেকে বলে রাখি, মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে দিব।
জি
কি অবস্থা মাসুদ রানা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক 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 ভালো আছি।
আজকে আমরা বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আপনাদের শোরুমে প্রথম ভিডিও করতে আসছি বলা যায়।
জি
তো আজকে ইনশাল্লাহ লাইভও হবে, আবার গাড়ির ভিডিও আমরা করতে আসি। তো যারা মানে অ্যাটলিস্ট গাড়ি খুঁজতে আসে তেজগাঁও এরিয়ার মধ্যে, আপনাদের এখানে কিরকম গাড়ি পাবে যদি একটু জানান।
আমাদের এখানে ইন হাউস সবসময় চোদ্দ থেকে পনেরোটা গাড়ি থাকে।
জি,
আমাদের পার্কিং আছে, পার্কিং আরো ছয় থেকে সাতটা গাড়ি থাকে।
শোরুমের নামটা একটু বলেন, আমি যদিও পোস্টারটা নিয়ে নিয়েছি।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ বাই ডি মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, হাতির ঝিলের পাশে, সড়ক ভবনের পাশে।
ঠিকানা কোথায়? জি, আর গুগল ম্যাপে তো লোকেশন দেওয়াই আছে ইনশাল্লাহ।
একদম টপে আমাদের নামটা চলে আসবে। গুগল ম্যাপে যদি ডিলাক্স কার বিডি লিখে সার্চ দেয় একদম টপেই চলে আসবে।
জি ইনশাল্লাহ, আমি চেক করে দেখেছি অলরেডি, গুগল ম্যাপ লোকেশনটা অ্যাক্টিভ আছে, সারা বাংলাদেশ থেকে যে কেউ ট্র্যাক করে চলে আসতে পারেন।
জি
আজকে কি কি গাড়ি দেখবো যদি একটু বলেন।
আজকের এই ভিডিওতে অনেকগুলো গাড়ি দেখাবো।
জি ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ি কোয়ালিটিফুল থাকবে, প্রত্যেকটা গাড়ি ভালো অবস্থায় থাকবে।
জি জি
আর আমরা আমাদের প্রত্যেকটা গাড়িতে যেহেতু ঈদ চলে আসছে অফার দিব, আর প্রত্যেকটা গাড়ির সার্ভিস ওয়ারেন্টি দিয়ে রাখবো আমরা।
হুম, সার্ভিস ওয়ারেন্টিও থাকবে।
জি
দর্শক বলে রাখি, আজকে যখন আমরা ভিডিও করছি কোরবানির আর অল্প কিছুদিন বাকি আছে, হাট অলমোস্ট শুরু হয়ে গেছে। তো সেই উপলক্ষে আমরা চাই আজকে দামটা একদম নিম্ন আসুক, যতটা না কমালেই না, একদম সর্বনিম্ন লাভে আজকে গাড়িগুলো চাই ভাই, দিবেন তো?
জি অন্যান্য শোরুমের থেকে যেহেতু যেই যেগুলো গাড়ি আমাদের জিপ বা এসইউভি, ওগুলিতে পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ছাড় থাকবে।
জি
অন্যান্য শোরুমগুলির সেম মডেলের ক্ষেত্রে যেই দামটা থাকে তার চেয়ে পঞ্চাশ থেকে এক লাখ টাকা কম থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য আমরা দেখাবো একটা একদম কম্প্যাক্ট এসইউভি। শুধু একটা এসইউভি থাকবে না, আরো একটা থাকছে, সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের রাশ গাড়ি। এর বাইরে কিন্তু আপনাদের জন্য থাকছে একদম খুবই চমৎকার স্পোর্টি লুকের যারা খুঁজেন মিটসুবিশি ল্যান্সার আছে, তাও আবার কি টোটালি রেড কালারের গাড়ি, আর তার
রেড কালার, পুরো গাড়িতে বডি কিট করা ভাইয়া।
বডি কিট করা আছে। আর এর পাশাপাশি আরো একটা গাড়ি আছে দেখাবো আপনাদের, ভিটস গাড়ি, যে গাড়িটাও কিন্তু খুবই মানে বলা যায় যে চমৎকার একটা কালারে আছে।
জি
এই কালারটা কিন্তু অনেকেরই ফেভারিট কালার। তো আমরা কালারটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো, তার আগে বলে রাখি, চলুন অপেক্ষা না করে একটা এসইউভি দিয়ে শুরু করা যাক। আমি যদি এক কথা বলি, নিসানের কম টাকার মধ্যে অ্যাজ এ দেখা গেছে প্রাইভেটের ইউজেবল একটা খরচের মধ্যে যদি এসইউভি কেউ খুঁজে থাকে, এই এসইউভিটা আমি টপ ফাইভে রাখবো ইনশাল্লাহ।
এই এসইউভিটার দাম ভাই একটা এক্স করোলা গাড়ির চেয়ে কম।
না সেটা তো অবশ্যই, সিসি পনেরোশো আছে, খরচটা অলমোস্ট একই, পঁচিশ হাজার টাকা।
জি খরচ মাত্র পঁচিশ হাজার টাকা। অনেকজনের টেনশনও থাকতে পারে যে এসইউভি বা জিপ হইলে এআইটি অনেক বেশি আসবে, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা আসবে, এরকম কিছু না। প্রাইভেটের এআইটিতে কিন্তু আপনি এই গাড়িটা চালাতে পারবেন।
আমি একটু লুকসটা দেখাই দর্শক, আপনারা দেখে রাখেন। একটা তেরো চোদ্দ লাখ টাকার জিপ যদি এইরকমের একটা লুকস দেয়, আমার মনে হয় এটা মানে লাখ টাকায় কোটি টাকা ফিল দেবে, কি বলেন?
জি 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 জি
আমি একটু সামনে থেকে দেখাই, এটা দেখেন অরিজিনাল নিসানের মনোগ্রাম সহ পাচ্ছেন এবং দুইটা হেডলাইট থাকছে। অনেকে লাইট নিয়ে টেনশন থাকে যে আপনার হাইওয়েতে লাইট দিবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা, বাট এই গাড়িটাতে একটা দুইটা, মোট দুইটা হেডলাইট পেয়ে যাবে ইনশাল্লাহ, দুইটা অ্যাক্টিভ।
জি, এটা হচ্ছে জি জি এটা হচ্ছে দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, নিশান জুক।
জি জি
আর নাম্বার প্লেটটা দেখেন ভাই, একটা গাড়ির নাম্বার প্লেট দেখলে কিন্তু বোঝা যায় এই গাড়িটা কি অবস্থায় আছে। একদম আনটাচ কন্ডিশনের একটা গাড়ি, প্রত্যেকটা পার্ট এখনো ফ্রেশ অবস্থায় পাবে।
হুম হুম
আর সিসি হচ্ছে পনেরোশো, কালার হচ্ছে রেড ওয়াইন।
হুম
এটা পুশ স্টার্টার গাড়ি, সরি এটা চাবির গাড়ি ভাইয়া, চাবির গাড়ি।
চাবির গাড়ি না?
আর দেখেন ভেতর থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে একটা কথা যদি সিম্পলি আমি বলি গাড়ি সম্বন্ধে, এই গাড়িটার যেমন একটা স্মার্ট একটা লুক দিবে, সিটটা ন্যাচারালি পাঁচ সিটের পাচ্ছেন ইনশাল্লাহ।
জি
এর পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে এর যে ফিচার্স গুলো সেগুলো কিন্তু অন্যান্য ন্যাচারাল গাড়ি থেকে অনেক বেশি আপডেটেড ভার্সন।
জি জি ভাইয়া, এটা দেখেন, এটা ডোরটা কিন্তু সিএইচআর এর মতো।
আপনি দরজাগুলো দেখেন, এটা লকটা আপনি একটা ন্যাচারাল গাড়ির লক পাবেন কিন্তু নিচের দিকে সাইডে, বাট এই গাড়িটা দেখেন উপরের দিকে, এটা কিন্তু একটা ন্যাচারালি আমরা দেখি পঞ্চাশ লাখ ষাট লাখ বা এক কোটি টাকার একটা গাড়িতে থাকে।
হ্যাঁ, এই যে ভাইয়া পেছনের পেছনের লাইট গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল। হ্যাঁ, এই যে নিশানের লোগো থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে।
হুম হুম
পুরোটা গাড়িতে দেখেন এই যে সাইডে একটা বডি কিটের মতো একটা অপশন রয়েছে।
ব্ল্যাক কালার একটা বডি কিট আছে লাগানো, আবার রিমগুলো মানে একদম টায়ার সহ নতুনের মতো আছে।
জি, এটা দেখান ভাইয়া, এটা কিন্তু দেখাইলে বুঝবে কাস্টমার, এই যে অরিজিনাল নিসানের রিম। হ্যাঁ, যেটা যেটা আসছে সেটাই।
এটা জাপান থেকে যেটা আসছে ওটাই আছে, চেঞ্জ হয় না।
আর এটা কিন্তু ভাই একটা জিনিস আমি বলি, এটা কিন্তু আপনার সামনের দুই চাকায় আপনার ডিস্ক ব্রেক পাবে।
জি, সামনের দুই জায়গায় ডিস্ক ব্রেক আর পিছনে হচ্ছে ড্রাম।
জি,
সো ব্রেক নিয়েও কোনো সমস্যা নেই, একটা আপডেটেড ভার্সনের ব্রেক পাবেন ইনশাল্লাহ। তাও সবকিছু কিন্তু একটা এক্স করোলা গাড়ির দামের মধ্যেই
এক্স করোলা গাড়ি প্রায় সেম দামে পাবে।
সেম দামে পাবেন ইনশাল্লাহ। এটার দামের দিক থেকে যদি আসি কত টাকা পড়বে মডেল রেজিস্ট্রেশন আরেকবার যদি বলে।
এটা হচ্ছে দশের মডেল, ষোলোর রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, পনেরোশো সিসি, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, মালিক অলরেডি হাজির করা আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব।
জি, মালিকানা মানে অন্টুর মধ্যে হয়ে যাবে, জাস্ট বিএট অফিস খোলা রাখলে হচ্ছে।
জি, তা দেয়া আছে কত আগে এটা দেখা নাই, পরে দামটা বলি।
মানে এই গাড়িটা আপনাদের দেখেন এখানে পেপারসে লেখা আছে তেরো লক্ষ আশি হাজার টাকা, এবং এটা কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি, এলপিজি সিএনজি কনভার্সন হয় নাই।
জি না,
এখন কত পসিবল?
সাড়ে তেরো, তিরিশ হাজার নাই।
তিরিশ হাজার নাই। জি, আরো কমবে
আসলে আপনাদের নাম বললে আরো কিছুটা আমরা ডিসকাউন্ট করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখে রাখলেন, একটা নিসানের কম্প্যাক্ট এসইউভি পাচ্ছেন আপনারা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে, তারপর আলোচনা করা যাবে। দেখাবো একটা রাশ গাড়ি। এই গাড়িটা কিন্তু আমি যদি এক কথায় বলি কি নাই এই গাড়িতে, সেটা শেষ করা যাবে না।
এটা কিন্তু hundred percent অকটেন ড্রাইভ।
first of all original তেলের গাড়ি, যেটা বলছিলাম ভাইয়ের সাথে আমার অফ the ক্যামেরায় কথা হচ্ছিল এই গাড়িটা নিয়ে।
হ্যাঁ
আপনার এই গাড়িটার শুধুমাত্র সিট কাভারটা বাদে বাকি সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে। এখন বলবেন যে সিট কাভারটা কি এত নষ্ট হয়েছে? না ভাই, সিট কাভারটা যা আছে চাল চলবে, বাট দেখা গেছে একটা আপডেট ভার্সনটা লাগাই নিলে ভালো।
জি, পেছনে রয়েছে স্পয়লার, আর জিপের যে এসইউভির বা জিপের যে একটা অপশন থাকে চাকা রাখার অপশন, সেটা কিন্তু না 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 সেটা আছে।
জি জি, এটা না থাকলে জিপটা পূর্ণতা পায় না ভাই, সেটা আছে ইনশাল্লাহ।
এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার আছে, স্পয়লার, রুফবার, হ্যাঁ কি নাই সবকিছুই আছে।
জি, এবার ভিতরে দেখেন, এই যে সিট কভারটা আলহামদুলিল্লাহ ফ্রেশ, বাট সামনের সিট কভারটা একটু প্রবলেম হয়েছে, জাস্ট সেটার জন্য বলছি। জাস্ট একটা সিট কভার যদি চেঞ্জ করে নেন তাহলেও পুরোটা ইউজ করতে পারবেন। বাট আমার পরামর্শ একটা ভালো সিট কভার লাগাই নেন, লম্বা সময় আর গাড়িটা আর কোনো কাজ নেই ইনশাল্লাহ।
জি, চারটা,
আপনারা নিজেরা এসে মানে গাড়িটার বডি, চেসিস, ইঞ্জিন এগুলো সব চেক করাতে পারবেন, ভাই আপনাদেরকে হেল্প করবে।
জি জি চারটা টায়ারই কিন্তু ভাইয়া ফ্রেশ কন্ডিশনে পাবে, চারটা টায়ারই ফ্রেশ কন্ডিশনে পাবে, ইঞ্জিনও পাবে ফ্রেশ কন্ডিশনে।
আমি এতটুকু বলতে পারি, টেনশনে কিছু নেই ইনশাল্লাহ। জি জি,
সামনে কিন্তু এই যে দেখেন পাওয়ারফুল প্রজেকশন এলইডি লাইট রয়েছে হাইওয়েতে কিন্তু।
লাইটগুলো তো অ্যাক্টিভ সবগুলাই, ফগ লাইট, হেডলাইট দুইটা অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ।
জি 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 হাইওয়েতে, হ্যাঁ হাইওয়েতে আলোক স্বল্পতার কোনো ইস্যু থাকবে না।
বিশেষ করে এবার ঈদে যদি দেশের বাড়ি যায়, এই গাড়িটা রাতের বেলাও ড্রাইভ করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 এটার দাম চাচ্ছি আমরা বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কত টাকা দাম থাকবে এটা?
এটা আমি বলে দেই, এটা অন্যান্য যে যাদের কাছে এই গাড়িগুলো সেম মডেলের গাড়িগুলো আছে তারা কিন্তু সাড়ে তেরো তেরো আশি চায়, আমরা অলরেডি কমায় দিছি, তাও কিছুটা কমবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে ডিলাক্স কারবিটিতে আসলে দামে কম পাবে, পারফরমেন্সে সেরা হবে ইনশাল্লাহ।
জি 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 কোয়ালিটি থাকবে কিন্তু একবারে হান্ড্রেডে হান্ড্রেড, বাট দাম সবসময় একটা রিজনেবল প্রাইসে আমরা প্রত্যেকটা গাড়ি অফার করব।
আমি এখন একটা গাড়ি দেখাবো, এই গাড়িটা যদি এক কথায় বলি একদম নতুনের মতোই আছে। মানে এই গাড়িটা আপনি পুরাতন গাড়ি বলার মতো অপশনই নেই। সেই গাড়িটা হচ্ছে টয়োটা ভিটস। আপনি হয়তো হাজার একটা গাড়ি দেখতে পারেন, লাখের মধ্যে একটা গাড়ি দেখতে পারেন, একটা দশের গাড়ি এতটা ফ্রেশ থাকতে পারে সেটা আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভাইয়ের মুখ থেকেই শুনতে চাই এই গাড়িটা কেমন কি হবে, দর্শকদের যদি একটু বলেন।
এটা যারা বাচ্চাদের স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজতেছেন বা প্রাইভেট ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল ফ্রেশ একটা গাড়ি আমরা আজকে দেখাবো।
জি জি,
এটা হচ্ছে টয়োটা ভিটস।
টায়ার রিমগুলো তো অলমোস্ট নতুনের মতোই আছে বলা যায়।
জি জি চারটা tyre almost new, almost new, alloy rim সহ, দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে এক হাজার।
জি, আমি যতদূর জানি এই গাড়ির মানে সামনের মার্কেট বাদে আর কোথাও তো রঙের টাচ আপ হয় না, অরিজিনাল রঙই আছে এখন পর্যন্ত।
না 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 ওরকম অরিজিনাল রঙই আছে, কালার হচ্ছে মেরুন। আর এই যে দেখেন, এই যে সেন্সর সহ আছে,
এবার দেখে রাখেন গ্লাসটা কিন্তু অরিজিনাল, উপরে স্টিকার সহ, একদম সেন্সার স্টিকার সহ, হিটের পেপারটা কিন্তু লাগানো আছে গাড়ির সাথে। ইভেন ভিতরের দিকটা যদি দেখায় আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে চেসিসের সিলটা কিন্তু এখন আছে, একটা টাচ পর্যন্ত এখানে পড়ে না, একদম যেভাবে আছে অরিজিনাল আছে, যেটা আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি, আপনাদের দর্শক ওটাই বলতে আছি।
কোথাও কোনো সিট কভার ব্যবহার করা হয়নি।
তো আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখাতে পাচ্ছি, বাট একটা জিনিস আমি বলি, ফিজিক্যালি যদি আপনারা এসে দেখেন গাড়িটা সম্বন্ধে আরো বেশি বা আরো একটা স্পষ্ট ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। সো ভাইয়া একটা জিনিস আমি জানতে চাই, গাড়িগুলো যেখানে এই প্রতিষ্ঠানে আছে, এই গাড়িগুলো দেখা গেছে কেউ যদি অ্যানালাইজিং সেন্টার অথবা কোনো টেকনিশিয়ান এসে দেখাতে চায় সেটা কি পারবে?
অবশ্যই আমি বলবো আপনারা অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেন বা একজন টেকনিশিয়ান সাথে করে নিয়ে আসেন, আসেন গাড়িগুলো দেখেন, আশা করি ভালো লাগবে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। মানে ফোনে অ্যাটলিস্ট দামাদামি করেন না, ফোনে আপনি গাড়ি সম্বন্ধে যত ডিটেলস জানতে চান।
জি ওভার ফোনে আসলে আমি একটু কথা অন the record বলে দিই, আসলে ওভার ফোনে কখনোই গাড়ি কেনা যায় না।
জি জি একটা ধারণা পাওয়া যায়, বাট ওটা ফিক্স করা যায় না, কারণ গাড়িটার কন্ডিশন ভালো হতে পারে আবার খারাপ হতে পারে।
ফিজিক্যালি আসতে, হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখার জন্য অ্যাটলিস্ট আপনার শোরুমে আসতে হবে, দেখতে হবে, চালায় দেখতে হবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
এটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ দেখেন।
তেলে আছে এখনো পর্যন্ত।
জি
আমরা একসাথে কিন্তু দুইটা গাড়ি দেখালাম তেলে আছে, এবং আজকে একটা প্রিমিয়াম গাড়িও বলেছিলাম যেটা তেলে আছে, ওইটার কিন্তু আলাদা একটা ভিডিও করা হয়েছে, যেখানে আমরা দুইটা স্পেশাল প্রিমিয়াম গাড়ি জানাইছি।
জি, এটার সেফটির জন্য সামনে পিছনে এসএস এর বাম্পার আছে।
জি
আর হান্ড্রেড পার্সেন্ট তেলে তো বললাম, এই গাড়িটার মাইলেজও কিন্তু ভালো পাবে ভাইয়া।
জি, কত টাকা দাম পড়তে পারে এটা?
এটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার, দশের মডেলের গাড়ি নয় লক্ষ বিশ।
জি, আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ, আলাদা করে
কমবে কমবে, এটা আমরা চা দাম আমরা চাচ্ছি কমবে কিছুটা।
কিছুটা কমবে ইনশাল্লাহ। ল্যান্সের গাড়ি আছে একটা, আপনারা যদি দেখেন এই গাড়িটা আমি কি বলবো ভাই, আপনি লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল এখনো পর্যন্ত। ইভেন আপনারা যদি টায়ার রিমগুলো দেখেন অলমোস্ট এতটা ফ্রেশ আছে, আট নয় মাস ম্যাক্সিমাম ইউজ করা পসিবল।
অরিজিনাল মিটসুবিশির লোগো সহ এই যে দেখেন গ্লাসে এজিসি অটোমোটিভ অরিজিনাল মিটসুবিশির লোগো সহ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস এবং পুরো গাড়িতে বডি কিট করা।
জি, বডি কিটটা এমনভাবে ইনস্টল করা হয়েছে গাড়িটার লুকসটা কিন্তু আরো বেশি বেটার করেছে, আরো বেশি প্রিমিয়াম করে দিয়েছে।
জি জি, একটা অ্যাগ্রেসিভ একটা লুক, অ্যাগ্রেসিভ একটা লুক আছে।
কিন্তু আজকে দামে থাকবে অনেক কম ইনশাল্লাহ। জি জি অবশ্যই ইনশাল্লাহ। মানে এবারে যদি ঈদ স্পেশাল কেউ গাড়ি নিতে চায়, অ্যাটলিস্ট পার্সোনালাইজের জন্য ট্যুর দেবে অথবা দেখা গেছে নিজের মতো করে ইউজ করবে, আপনারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। একটা প্রিমিয়াম লুক পাবেন, এখন অরিজিনাল সেটআপে আছে, যদিও বাইরে বডি কিট করা হয়েছে, সেটা কিন্তু গাড়িটার আরো বেশি মানে লুকসটা বেটার করেছে।
অরিজিনাল যে সিট কাভার সেটা কিন্তু আছে ভাইয়া,
জি, এখনো পর্যন্ত অরিজিনাল সিটগুলো ইনস্টল আছে। আবার একটা কিন্তু আর্ম স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন। আবার একটা বড় সাইজের কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন স্পয়লার ইনস্টল করা আছে।
স্পয়লার।
তো এটাতে সিঙ্গেল স্পয়লার পাচ্ছেন, হেডলাইট ব্যাকলাইট গুলো অরিজিনাল এখনো আছে ইনশাল্লাহ। তেরো সিরিয়ালের গাড়ি, এবং এই গাড়িটা এক কথায় যদি বলি পারফরমেন্সে সেরা হবে।
অবশ্যই ভাই, এগুলো ইয়াং সেলার, আমরা যতগুলো ল্যান্সার বিক্রি করছি সবাই আমাদের কাছ থেকে নিয়ে আবার এক দেড় লাখ টাকার ডেকোরেশন করেছে।
জি জি
কেন জানেন?
জি,
এই গাড়িগুলো আসলে তরুণদের ক্রাশ বলতে একটা কথা আছে না, তরুণ ছেলেপেলেরা এগুলি খুব বেশি পছন্দ করে।
মানে যদি এক কথায় আমি বলি গাড়িটা যত বেশি দেখবো তত বেশি ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো সামনাসামনি ফিজিক্যাল এক্সপিরিয়েন্স করলে আমার মনে হয় এই গাড়ি কেউ রেখে যাবে না, কেননা যেই দামে দিচ্ছি এই দামে পাওয়া একটু টাফ।
না জি,
কত টাকা দাম থাকবে মডেল রেজিস্ট্রেশনটা বলে যদি জানান।
এটা হচ্ছে দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এগুলো জিরো মাইলেজ আসে।
জি,
মিটসুবিশি ল্যান্সার, এটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার টাকা।
এটা তো ফিক্স প্রাইস না।
না, দাম যেটা দেওয়া আছে তার থেকে অলরেডি কমায় দিছি, আরো কমবে।
জি
শোরুমে আসেন, কিছুটা অবশ্যই কথা বলার সুযোগ আমরা রাখতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর করে আমাদেরকে ডিলাক্স কারবিটির গাড়িগুলো অ্যাটলিস্ট কিছু গাড়ির তথ্য আমাদের জানালেন। আমি বলে রাখি আমরা কিন্তু এখানে প্রায় অনেকগুলো গাড়ি দেখাবো, আলাদা আলাদা পার্ট করে আমরা চারটা ভিডিওতে ভাগ করে দিয়েছি, যেখানে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এই ভিডিওটা যতক্ষণ আপলোড হয়েছে অনেক অনেক ভিডিও ইতিমধ্যে হয়তো চলে গিয়েছে, আমাদের চ্যানেল এবং পেজ থেকে দেখে নেবেন। ভাইকে ধন্যবাদ। জাস্ট একটা কথা জানতে চাই, ঈদের আগে দর্শকরা যদি গাড়ি নেয় ডিসকাউন্টটা বড়সড় হবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ভালো মানের একটা ডিসকাউন্ট অবশ্যই দিব, আর আপনাদের কথা বললে এক্সট্রা খাতির থাকবে।
জি, সো ধন্যবাদ, যেহেতু একটা আশা দিয়েছেন, আশা আর একটু বড় হোক সেটাই চাই। গাড়ি কেনুক দর্শকরা, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা, অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।